নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের মালাইকারিরেসিপি। ডিমের মালাইকারি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 5টা সেদ্ধ করা ডিম। ডিমগুলোকে একটু চিড়ে নেব। এবার এই ডিমের মধ্যে অল্প নুন, অল্প হলুদ মাখিয়ে নিচ্ছি। মালাইকারির জন্য বাটির মধ্যে কিছু মশলা নিয়ে মিশিয়ে নেব। নেব 2 টেবিল চামচ টক দই। দইটাকে ফেটিয়ে নেব। দইটাকে ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 স্পুন রসুন বাটা, 1 স্পুন আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, লাল লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন। কাঁচা লঙ্কা বাটাটা আমি আমার স্বাদ অনুসারে নিলাম। নিচ্ছি স্বাদ অনুসারে নুন, হাফ টিস্পুন হলুদ, 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, নিচ্ছি 1 স্পুন জিরে গুঁড়ো। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দইয়ের সাথে মশলাগুলোকে মিশিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব অল্প সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে ডিমগুলোকে ভেজে তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমগুলোকে ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এর মধ্যে আমি দিয়ে দেব 1 স্পুন ঘি। তেল আর ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনি দিয়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি।
তেলের মধ্যে চিনিটা এই জন্য দিলাম, তাতে রান্নার কালারটা খুব সুন্দর হবে। চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 3 টুকরো দারচিনি, 3টে এলাচ আর 6টা লবঙ্গ। ফোড়নটা হয়ে গেছে, ফোড়নটা থেকে গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ নারকেলের দুধ। আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। নারকেলের দুধ আর কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিমগুলোকে দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর হাফ টিস্পুন ঘি। গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে 1 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের মালাইকারি। এইভাবে ডিমের মালাইকারি বানিয়ে আপনারা ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খেয়ে দেখতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।